Welcome my channel. বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো যে আমরা পাঁচ মিনিটের মধ্যে ফলোয়ার কীভাবে বাড়াতে হয় লাইভ দেখিয়ে দেবো এবং তোমরা দেখতে পাবা সেখান থেকে যে তুমি কি কি সেটিং অন করলে পারে তোমরা এই ফলোয়ারগুলি পাঁচ মিনিটের মধ্যে অতি দ্রুত সে দ্রুত একবারে পেতে পারো দশ হাজারেরও বেশি। চলো তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে যারা চ্যানেলটি নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি মাত্র কয়েকটি অপশন বলবো যেটিকে তোমরা ফলো করবে, তাহলে পরে তোমরা দেখো। শুরু করছি আমাদের ভিডিওটি। এটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পর তোমরা এখানে অনেক ধরনের অপশনগুলো শো করছে। সেই অপশনগুলোর মধ্যে দেখতে পাচ্ছ আমাদের এখানে হোম পেজ রয়েছে, রিলস রয়েছে এবং তারপরে ড্যাশবোর্ড রয়েছে, অনেক কিছু রয়েছে। যাদের এই অপশনগুলো নাই তারা অবশ্যই অপশনগুলো অ্যাড করবো, অথচ না জানলে আমাকে কমেন্ট করো, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের শো আপ করিয়ে দেবো। পাঁচ মিনিটে ফলোয়ার বাড়ানো যায়, তাহলে চলো আমি তোমাদের শিখিয়ে দেবো। তার আগে তোমাদের বলে রাখি, প্রথমে ছয়টি ট্রিপ ফলো করতে হবে। এই ছয়টি ট্রিপ ফলো করার পর তুমি এখান থেকে খুব ভালো পরিমাণে একটা ফলোয়ার্স আর্ন করতে পারবা মাত্র পাঁচ মিনিটে। তাহলে প্রথমে তোমাকে কী করতে হবে, নিজের প্রোফাইলের উপরে একটা ভালোভাবে সাজাতে হবে। যেমন হচ্ছে আমার দেখতে পাচ্ছ এখানে প্রোফাইলটা খুব একটা ভালো ছবি দেওয়া নাই, তাহলে আমি প্রথমে একটা গ্যালারি থেকে গিয়ে ছবি সেট আপ করবো। ভালো একটা কোয়ালিটির ছবি সেট আপ করার পর তারপরে ওখান থেকে আমি দেখিয়ে দেবো। তারপরে তোমাদের বলতে হবে বায়োতে কিছু একটা ভালো কথা লিখতে হবে যাতে সবারই পছন্দ হয় ওইরকম টাইপের কথা, এবং স্পষ্ট একটা ছবি দিবা যেখানে তুমি তোমার প্রোফাইলে যাতে সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে, তার জন্য তোমাকে প্রথমে একটা ভালো ছবি লাগাতে হবে। চলো আমি ভালো ছবির সাথে দেখিয়ে দিই আমার এখন বর্তমানে কতগুলো ফলোয়ার রয়েছে এবং পাঁচ মিনিট পর কতগুলো হচ্ছে। তাহলে চলো প্রথমে আমি দেখিয়ে দিই। এখান থেকে যে ট্রিকগুলোর কথা বলছি, প্রথমে বলে দিলাম এক নাম্বার ট্রিক যে তোমাদের প্রোফাইলটা সুন্দর করে সাজাতে হবে, ভালো একটা ডিপি লাগাতে হবে যাতে লোক অ্যাট্রাকটিভ হয়, এবং এখান থেকে এই অ্যাট্রাকটিভ করার পরে তুমি এখানে যাদের ফলো অপশান নাই তারা ফলো অপশানটি চালু করতে পারো। অতএব তোমরা এখান থেকে এড়িয়ে যেতে পারো। তাহলে তোমরা প্রথমে যেটা করলা সেটা হচ্ছে দ্বিতীয় নাম্বার আমি লিখে লিখে রেখেছি যাতে তোমাদের বলতে সুবিধা হয় এবং তার জন্য তোমাকে একটু শর্ট করতে দেখিয়ে দেবো এবং কিভাবে করতে হবে। দ্বিতীয় হচ্ছে তোমরা যারা রেগুলার পোস্ট করতে হবে কিছু না কিছু একটা দিনে দুইবার বা একবার এমন টাইমে পোস্ট করো যাতে ভিউজ বেশি পাওয়া যায়। সকাল ও সন্ধ্যা টাইমে একটু ভিউজটা বেশি আসে, তাহলে সকলেই তোমরা ওই টাইমে পোস্ট করবা। ওই টাইমে পোস্ট করার পর তুমি এখানে দেখতে পাচ্ছ আমার ড্যাশবোর্ড ড্যাশবোর্ড কিন্তু আমাদের শো করিয়ে দিচ্ছে। আমাদের পারফরমেন্স কিন্তু খারাপ যাচ্ছে, তবু আমরা অনেক দিন থেকে ইউজ করিনি, ওই জন্য আমাদের এরকম হয়েছে। তাহলে পরে আমরা হোম পেজেই থাকি। হোম পেজে থাকার পর তোমাকে প্রথমে যেগুলো করতে হবে, ডেলি কন্টেন্ট করতে হবে, যে কোনো টাইপের ভিডিও, একটু ভাইরাল টাইপের যদি ভিডিও করতে চাও। তিন নম্বর পয়েন্ট আমরা বলছি ভাইরাল টাইপের ভিডিও কিন্তু সবগুলোই হয় না, কিছু টিপস।
কিছু টিপস দিতে পারো অথবা ফানি ভিডিও অথবা মিম তৈরি করতে পারো, যেগুলো ভাইরাল হওয়ার চান্স অনেকগুলোই বেশি থাকে, তাহলে তোমরা অবশ্যই ভাইরাল হতে পারবা। চার নাম্বার টিপস হচ্ছে তোমরা কমেন্ট যেগুলো তোমাদের পড়বে সেগুলোতে অবশ্যই তোমরা কমেন্টগুলোকে রিপ্লাই করবা দু চার মিনিটের মধ্যে, এবং রিপ্লাই করার পরে তুমি এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের লাস্ট অপশানগুলো বলে দেবো, যেখান থেকে তুমি প্রচুর পরিমাণ প্রচুর প্রচুর পরিমাণ তুমি ফলোয়ার পেতে পারো। তাহলে লাস্ট অপশান হচ্ছে আমরা চার নাম্বার তোমাদের বোঝার জন্য আমি ভালো করে লিখে রেখেছি। আমাদের হোয়াটসঅ্যাপে গেলাম, হোয়াটসঅ্যাপে আমি ভালো করে লিখে রেখেছি, এরকম দেখতে পাচ্ছ ভাইরাল কন্টেন্ট ব্যবহার করার জন্য যারা তোমরা প্রথম থেকে দেখে নিতে পারো ভিডিওটাকে স্লো করে, আমি এখানে বা জাস্ট লিখে রেখেছিলাম। তাহলে পরে লিখে রাখার কিভাবে বাড়ানো যায় টাইটেলটাও দিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছ প্রথম টিপস, লাস্ট টিপস এবং সেকেন্ডগুলো এভাবে দেখতে পাচ্ছ। তারপরে এখানে বললাম তিন নাম্বার, চার নাম্বার বলে দিচ্ছি। চার নাম্বার হচ্ছে তোমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, যে বিষয়ে তোমাদের অভিজ্ঞতা রয়েছে সেই বিষয়ের উপর তুমি ডিটেলসে একটা গল্প শেয়ার করতে পারো, যাতে মানুষ তোমার সেই গল্প শুনে কন্টেন্ট ভালো পছন্দ হলে তোমাকে ফলো বা সাবস্ক্রাইব করবে যে কোনো চ্যানেল থেকে। তাহলে পরে নেক্সট হচ্ছে পাঁচ নাম্বার, আমরা ফেসবুক গ্রুপে কতটা অ্যাক্টিভ থাকে সেটা তোমরা একটু লক্ষ্য রাখবে এবং একটু বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করবে। নিয়মিত কিছু কমেন্ট করো, পোস্ট শেয়ার করো, সবার কাউকে আনফলো করবে না, আনফলো করলে তোমাদের রিচ অনেক কমে যেতে পারে। চার নাম্বার হচ্ছে, পাঁচ নাম্বার বলি এবার, পাঁচ নাম্বার হচ্ছে তুমি যে টাইপের ভিডিও পোস্ট করছো ওই টাইপের হ্যাশট্যাগ ইউজ করো। ধরো যে তোমাকে আমি হ্যাশট্যাগ ইউজ করতে শিখিয়ে দিচ্ছি, অনেকে এখন হ্যাশট্যাগ ব্যাপার বুঝে না। তাহলে তোমাকে প্রথমে কী করতে হবে, এখানে জাস্ট আমি একটা ক্লিক করলাম, এখান থেকে সিলেক্ট করার পর আমি একটা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করলাম। ভিডিওটা ধরো একটা আমি কালকে বিকালে এটা ছবি তুলেছিলাম, এই ছবিটাকে তুমি কী করলা, এখানে হ্যাশট্যাগ কী করলা, গুড ইভিনিং করে দিলা, এরকম G double good evening good evening, এভাবে হ্যাশট্যাগ ইউজ করো। যদি তুমি গানা করো তাহলে পরে গানা ফানি ভিডিও হলে ফানি লিখে ট্যাগ করো, এবার প্রথমে হ্যাশট্যাগ করবা, তারপর দেখবা এখানে ফানি ভিডিও চলে আসছে, এইভাবে তুমি ট্যাগ করো। এবার ট্যাগ করার পর তুমি এখান থেকে কিন্তু আরও অনেক কিছু করতে পারো। যেখানে এখানে দেখতে পাচ্ছ আমি যদি এখানে ইংরেজিতে লিখি, এখানে হিন্দি অপশান চালু করে রয়েছে। এই অপশানগুলো কীভাবে চালু করতে হয় যারা এখনও জানো না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ নেক্সট ভিডিওতে আমি এগুলো সব কিছুই বলবো। তাহলে তোমাদের বলে দিলাম, এখান থেকে কিন্তু আমরা ছয় নম্বরটা বলে দিলাম, টিপ দিয়ে দিলাম। এবং সাত নম্বর হচ্ছে তোমাদের বন্ধুদেরকে ভিডিওগুলো শেয়ার করবা এবং তাদেরকে বলে দিবা যাতে তারা তোমার পেজটাকে একটু অন্যদের কাছে পৌঁছে দেয়, তোমার বন্ধু হয়ে এগুলো সাপোর্ট করতে পারে। তাহলে আমাদের সাত নম্বর হয়ে গেল। সাত নম্বরের পরে তোমাদের বলে দিই যেটা আসল কাজ, আসল কাজ একেবারে যেটা করার পর তোমাদের পাঁচ মিনিটের মধ্যে ভিডিওতে ভিউ বাড়বে। তাহলে তোমাকে প্রথমে কী করতে হবে, বা আর আরেকটা কথা গুরুত্বপূর্ণ যেটা এখনও বলিনি, যে তোমার অনেক পুরনো অ্যাকাউন্ট হলে পরে অনেক ফ্রেন্ডগুলো আছে যেগুলো দেখবা যে এখনও পর্যন্ত অ্যাক্টিভ থাকে না, তাদেরকে তুমি অ্যাক্টিভ রাখার চেষ্টা করবা এবং এখান থেকে। তারপরে তুমি এখানে ফ্রেন্ড অপশানটা আসবা, যদি তুমি ফলোয়ার বাড়াতে চাও। তা ফলোয়ার বাড়াতে চাওয়ার পর তুমি দেখবা যাদের এখান থেকে দেখতেই পাচ্ছ যাদের একটু ফ্রেন্ড কম রয়েছে তাদেরকে তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা। যেমন হচ্ছে তোমার এখানে দেখতে পাচ্ছ এর ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু অনেক বেশি রয়েছে, এরও অনেক বেশি রয়েছে, তাহলে আমি এদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো না। এখান থেকে আমি জাস্ট পাঁচ ছয় মিনিট এভাবে ট্যাপ ট্যাপ করে আমি কিছুটা রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছি। তারপরে ভিডিওটা পোস্ট করলাম, কারণ এগুলো অনেক টাইম লাগবে। গত ধরো পাঁচ মিনিটে আমি হাজারেরও বেশি, তার থেকেও অনেক বেশি হবে যে আমি অনেকগুলোকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রেখেছি। এবং এভাবে তুমি চাইলে পারে তুমিও, এটা গুরুত্বপূর্ণ, কারণ তুমি সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবা, একশো জনের মধ্যে আশি জনই তোমাকে অ্যাকসেপ্ট করবে এবং সেই অ্যাকসেপ্টগুলো তোমার ফলোতে পরিণত হবে। আমাদের ঠিক পাঁচ মিনিট হয়ে গেছে, এখান থেকে দেখতে পাচ্ছ একের পর এক নোটিফিকেশান আসছে যে বান্ন জন ফ্রেন্ড অ্যাকসেপ্ট করে নিয়েছে আমাদের এই পাঁচ মিনিটের মধ্যে। তাহলে বান্ন জন, চলো আমি এই ডিপিটা লাগিয়েছিলাম, এখন দেখি আমার ফলোয়ার কত হলো। ও মাই, দেখতে পাচ্ছ বন্ধু একবারে ঝাঁকাস ফলোয়ার এসেছে, তিন হাজার পাঁচশো ফলোয়ার চলে এসেছে কিছু সময়ের মধ্যে, তিন হাজার পাঁচশো চলে এসেছে। এবং আমি দেখতেই পাচ্ছ তখন ছিল আমাদের চারশো কতর মতো ছিল, লাস্ট একটা ছিল। এখন দেখতে পাচ্ছ আমি কিভাবে সুন্দর করে দিলাম। এভাবে তুমি কিছু এখানে বলে দিয়েছি তোমাদের, এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট ডেলি পাঠাতে থাকো। তুমি সপ্তাহে কমসে কম একটা বা দুইটা পোস্ট করতে থাকো এবং এভাবে তুমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে থাকবা। যাদের একটু ফ্রেন্ড কম রয়েছে, যাদের বেশি রয়েছে তাদেরকে, যাদের কম রয়েছে তাদেরকে অবশ্যই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও এভাবে তোমার যা ইচ্ছা। এবং thank you for watching video, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওতে দেখেছো। এবং আমি এরপরে গুরুত্বপূর্ণ সেটিংগুলো দেখিয়ে দেবো কীভাবে তোমাদের পোস্ট ইংরেজিতে লিখলে পাশে হিন্দিতে হয়ে যাবে বা বেঙ্গলি হয়ে যাবে, তাহলে তোমাদের পোস্টগুলো অনেকে সবাই দেখতে পাবে। এবং দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু বেঙ্গলি রয়েছে, আর আমার পেজটাতে কিন্তু বাংলায় লিখলে তোমার যদি ল্যাঙ্গুয়েজ হিন্দি হয় তাহলে তুমি হিন্দি বা ইংরেজি ট্রান্সলেট অটোমেটিক হয়ে যাবে। এভাবে অনেকগুলো অপশান রয়েছে যেগুলোর মাধ্যমে আমি তোমাদের পাঁচটা ছয়টা ট্রিক শিখিয়ে দিয়েছি এবং লাস্টে আমাদের গুরুত্বপূর্ণ টিপস শিখিয়ে দিয়েছি। Thank you for watching video, next ভিডিওতে দেখা হবে বন্ধুরা।